যদি সত্যি ভালো কিছু করতে চান তাহলে আপনাকে সহ্য করতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে শেষ পর্যন্ত লড়ে যেতে হবে। যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন কারোর কথা কানে নেবেন না। যে যা বলছে বলুক, আপনি মুখ বুজে আপনি আপনার কাজ করে যান। কথা তো বলবেন তখনই যখন আসলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর এই পৃথিবীতে এই পৃথিবীতে টিকে থাকতে হলে আপনাকে লড়ে যেতে হবে ভাই। আপনার মধ্যে দম থাকা চাই, তবেই আপনি সফল হতে পারবেন। বন্ধু, আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু সব স্বপ্ন আমাদের পূরণ হয় না, সব স্বপ্ন আমাদের বাস্তবায়িত হয় না। তার কারণ কি জানেন? কারণ আমাদের মধ্যে ধৈর্য থাকে না, আমাদের মধ্যে সেই অপেক্ষাটুকু থাকে না। অপরের উপর দোষ না দিয়ে আসলে নিজের মধ্যে কি কি ত্রুটি ছিল, কেন আপনি আজ পর্যন্ত সফল হতে পারেননি, কেন আপনি আজ পর্যন্ত পদে পদে ব্যর্থ হচ্ছিলেন, একটু খুঁজে বের করার চেষ্টা করুন। তবেই বুঝতে পারবেন যে আসলে আসলে ওই মানুষটা কেন পারলো আর আপনি কেন পারলেন না, ওই মানুষটা কেন সফল হতে পারলো আর আপনি কেন সফল হতে পারলেন না, ফারাকটা তখনই বুঝতে পারবেন। আসলে যে মানুষটা সত্যি কিছু অ্যাচিভ করতে পেরেছে, যে মানুষটা সত্যি জীবনে সফল হতে পেরেছে, তাকে অনুকরণ করার চেষ্টা করুন। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে নিজের যোগ্যতায় কিছু অ্যাচিভ করার চেষ্টা করুন। কারোর সাথে হিংসে করে নয়, হিংসার দ্বারা হিংসাকে জয় করা যায় না, ভালোবেসে, ভালোবাসার দ্বারা হিংসাকে জয় করার চেষ্টা করুন, তবেই পারবেন। আপনার মধ্যে উদ্যম থাকা চাই, আপনার মধ্যে সেই জেদ থাকা চাই, আপনার মধ্যে লড়াকু মন থাকা চাই, তবেই তো আপনি সফল হতে পারবেন। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হয় না ভাই, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। আর তার জন্য দরকার তার জন্য দরকার জেদ, তার জন্য দরকার মনোবল। আর আপনার মধ্যে সেই জেদ, সেই মনোবল, সেই স্বপ্নগুলো যদি না থাকে, আপনি যদি সবসময় আলস্যে দিন কাটান, আপনি যদি সেই কুঁড়েমিতে দিন কাটান, আপনি যদি শুধু ভাবেন যে আগের দিন হয়তো আপনি স্বপ্ন দেখেছেন, তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছেন কোথায় আমার স্বপ্ন তো পূরণ হলো না, কোনোদিনও হবে না। জেনে রাখুন, কোনোদিনও হবে না। কারণ আপনি শুধু স্বপ্ন দেখেই গেছেন। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। হ্যাঁ বন্ধু, তবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। এই পৃথিবীতে যে বা যারা সফল হয়েছেন তারা কিন্তু রাতারাতি কিছু পেয়ে যাননি, তাদের অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় আসতে হয়েছে। আর সফল মানুষকে আমরা সবাই পছন্দ করি। অলস ব্যক্তি, ব্যর্থ ব্যক্তি, যে মানুষ হচ্ছে শুধু স্বপ্ন দেখেই দিন কাটায়, যে মানুষ শুধু হচ্ছে আলস্যে দিন কাটায়, হচ্ছে শুধুমাত্র কুঁড়েমি স্বভাব যার, তাকে কেউ পছন্দ করে না। স্মার্ট হওয়ার চেষ্টা করুন, নিজেকে মোটিভেট করুন। ভালো কিছু পাওয়ার জন্য ভাই কিছু দিতে হবে, আর সেই দেওয়াটা হচ্ছে আপনার মধ্যে যেন অপেক্ষা জিনিস থাকে, আপনার মধ্যে সহ্য ক্ষমতা থাকে। আজ হয়তো আপনাকে লোকে বলছে, আপনাকে নিয়ে মজা করছে, হাসি ঠাট্টা করছে, কারণ আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, আপনি কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন না। বলুক, যে যার বলা বলুক, আপনি আপনার কাজ করে যান, একদিন আপনি জিতবেন।